নবীর ঘর থেকে নবীকে বের করে দিয়েছে। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন, নবীজির ঘর থেকে নবীকে বের করে দিয়েছে, নবীর হাঁটার রাস্তা বন্ধ করে দিয়েছে, নবীর খাবার দাবার বন্ধ করে দিয়েছে, নবীর সাথে যে কথা বলবে তাকে সমাজচ্যুত করা হচ্ছে। নবী যে দোকান থেকে বাজার করবে, নবীকে যে বাজার দিবে তাকে এলাকা ছাড়া করার হুমকি দেওয়া হয়েছে। নবী নামাজ পড়তে সিজদায় গিয়েছে, নবীর পিঠ মোবারকের উপরে ময়লার ঝুড়ি রেখে দেওয়া হয়েছে। নবীকে রাস্তায় গেলে ডানে বামের মানুষ ইভটিজিং থেকে মহা ইভটিজিং, অকথ্য ভাষায় গালাগালি করে ব্যবহার করেছে। কোন নবীকে? যেই নবীর বেড়াইতে যাওয়ার নাম মেরাজ। আর একটু জোরে। যেই নবীর বেড়াইতে যাওয়ার নাম হয়ে যায় মেরাজ, যেই নবীর বাহনের নাম হয়ে যায় বোরাক, যেই নবীর খাদেম হচ্ছে জিব্রাইলের মতো ফেরেশতা, যেই নবী ইমাম হয়েছেন, যার পিছুতে মুক্তাদি হয়েছেন মুসার মতো নবী, ঈসার মতো নবী, কুল বড় বড় পয়গম্বরগণ যাকে ইমাম মেনেছেন, যিনি হাত বাড়াইলে হাত চলে যায় জান্নাতের বাগানে, সেই নবীর বাত বন্ধ করে দিচ্ছে, সেই নবীর রাস্তা বন্ধ করে দিচ্ছে, যে নবীর রাস্তা মেরাজ লামকান। আল্লাহ, বিষয়টা এমন কেন? নবীটা না তোমার হাবিব? ও আল্লাহ, নবীটা না তোমার বন্ধু? তো বন্ধুকে এমন কষ্ট দিচ্ছে, তুমি সইয়া গেলা? রব বলে যে আমার নবী হচ্ছে আমার প্রিয় বান্দা হতে যারা চায় তাদের জন্য একটা উজ্জ্বল নিদর্শন হবে আমার নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ, জোরে বলি। আমার আল্লাহ পাক বলে, আমার প্রিয় বান্দা হতে গেলে তোমার কি কি সহ্য করতে হবে, আমার নবীর জীবনী থেকে আমি তোমাদেরকে শিখাই দিলাম। ও আমার বান্দা, আমি কাউকে ডাকবো না আমার প্রিয় হওয়ার জন্য, আমি কাউকে ডাকবো না আমার প্রেমে পাগল হওয়ার জন্য, আমি রব কাউকে ডাকবো না আমার প্রেমে মত্ত হওয়ার জন্য, আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। তবে মনে রাখিও, আমার প্রেমিক যদি হতে চাও, খাওয়ার কষ্ট সইতে হবে, অপমানের কষ্ট সইতে হবে, আত্মীয় স্বজনের অত্যাচার সইতে হবে, পাড়া প্রতিবেশীর দুশমনি সইতে হবে, এমনকি তোমার ঘর থেকে তোমাকে বের করে দেওয়া হবে, এমনকি তোমার এলাকা ছেড়ে তোমাকে বের করে দেওয়া হবে, এমনকি তোমার গ্রাম ছেড়ে তোমাকে বের করে দেওয়া হবে, তোমার খাবার বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে, চাকরি বন্ধ হয়ে যাবে, অপমান হবে, শারীরিক কষ্ট হবে, মানসিক কষ্ট হবে, পারিবারিক কষ্ট হবে। বান্দারে, কেউ যদি আমাকে ভালোবাসতে চাও, তোমার জীবনটা তছনছ হয়ে যাবে, তেজপাতা হয়ে যাবে। এটা তুমি জেনে শুনেও যদি আমি রবের কাছে আসতে চাও, রবের প্রিয় বান্দা হতে চাও, তাহলে তুমি আসো, আমি জোর করব না, আমি জোর করব না। এবার চালাক বুদ্ধিমান বান্দারা বলে, আমরা ভালো করে জানি ইয়া রব, তুমি যেটা কষ্ট দেখাচ্ছ এটা আসলে কষ্ট নয়, কারণ নমরুদ দেখেছে আগুন, ইব্রাহিম নবী দেখেছে ফুলের বাগান।